আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে একটা ঐতিহাসিক দিন, ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছি। তার একটাই কারণ, আমাদের অনেক দিনকারই স্বপ্ন, বিশেষ করে মুর্শিদাবাদের বাসিন্দা এবং পাশাপাশি নদিয়া জেলার যারা বাসিন্দা রয়েছেন সকলের অনেক দিনকারই ইচ্ছা যে নসিপুর রেল ব্রিজের ওপর দিয়ে কবে ট্রেন চলাচল করবে। তো আজকে চৌঠা অক্টোবর দু হাজার চব্বিশ প্রথম কমার্শিয়াল রানের সাক্ষী হতে চলেছি। আর ছয় নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে, তো চলুন ট্রেনের ভিতরে চাপি। ভাইরে ভাই, কবে চালু হবে নসিপুর রেল ব্রিজ? কতদিনকার আশা, কতদিনকার প্রত্যাশা মুর্শিদাবাদ তথা নদিয়াবাসীর মনে, কবে চালু হবে নসিপুর রেল ব্রিজ? অবশেষে চৌঠা অক্টোবর দু হাজার চব্বিশ চালু হয়ে গেল সেই স্বপ্নের নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে প্রথম কমার্শিয়াল রান। তাই তো ছুটতে ছুটতে গিয়েছিলাম আজিমগঞ্জ জংশন, আর আজিমগঞ্জ জংশন থেকে চারটে বেজে পাঁচ মিনিটে ছেড়ে দিল আমাদের আজিমগঞ্জ থেকে কৃষ্ণনগরগামী প্যাসেঞ্জার ট্রেন। সামনে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে ট্রেন যাচ্ছে, এটা চলে যাচ্ছে আমাদের খাগড়াঘাট হয়ে হাওড়ার দিকে, আর আমরা যাচ্ছি নসিপুর রেল ব্রিজের দিকে। প্রিয় দর্শকবিন্দু, সামনে আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক রেল ব্রিজ, যার জন্য এতদিনকার অপেক্ষা, এতদিনকার প্রত্যাশা। সেই সামনে রয়েছে আমাদের সেই ভাগীরথী নদীর ওপর অবস্থিত নসিপুর রেল ব্রিজ। আমাদের ট্রেন সেই ব্রিজ অতিক্রম করছে। দেখুন, অসাধারণ একটা দৃশ্য আপনাদের মনে হবে। বন্ধুরা, আমরা অতিক্রম করলাম সেই ভাগীরথী নদীর ওপর অবস্থিত নসিপুর রেল ব্রিজ। আর আজিমগঞ্জ থেকে নসিপুর রেল ব্রিজ পার করেই এর পরবর্তী রেলওয়ে স্টেশন বা স্টপেজ বলা যেতে পারে মুর্শিদাবাদ জংশন রেলওয়ে স্টেশন। সামনে রয়েছে মুর্শিদাবাদ জংশন রেলওয়ে স্টেশন। বন্ধুরা, সামনে যে লাইনটা দেখতে পাচ্ছেন ওটা চলে গেছে সোজা লালগোলার দিকে, আর লালগোলা থেকে মুর্শিদাবাদের এই যে লাইনটা, এই লাইনটা চলে গেছে একদম নসিপুরের দিকে। তো সামনে মুর্শিদাবাদ জংশন রেলওয়ে স্টেশন, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে মুর্শিদাবাদ জংশন রেলওয়ে স্টেশনে গিয়ে। ট্রেন আমাদের এসে পৌঁছালো মুর্শিদাবাদ জংশন রেলওয়ে স্টেশন। এখানে এই ট্রেনের স্টপেজ টাইম হচ্ছে মাত্র এক মিনিট। আর এর পরবর্তী রেলওয়ে স্টেশন হচ্ছে কাশিমবাজার। এখান থেকে কাশিমবাজারের দূরত্ব হচ্ছে মাত্র সাত কিলোমিটার।
আজিমগঞ্জ থেকে কৃষ্ণনগরগামী এই ট্রেনটি সপ্তাহে প্রতিদিনই চলবে এবং যতগুলো স্টেশন রয়েছে সব স্টেশনেই কিন্তু এই ট্রেনটি দাঁড়াবে।
এখন আমাদের ট্রেন এসে পৌঁছালো তার দ্বিতীয় হল্ট কাশিমবাজার। কাশিমবাজার থেকে নসিপুর ব্রিজ দিয়ে আজিমগঞ্জ যাবে আরও তিনটি ট্রেন, যার প্রথম train train number zero three zero double one সকাল আটটার সময় কাশিমবাজার ছেড়ে যাবে এবং আজিমগঞ্জ পৌঁছে দেবে আটটা বেজে কুড়ি মিনিটে। এবং দ্বিতীয় যে ট্রেনটা রয়েছে রাত্রিবেলায় zero three zero one three zero three zero one three, যেটার টাইম হচ্ছে রাত্রি নটা বেজে দশ মিনিটে আর আজিমগঞ্জ পৌঁছে দেবে নটা বেজে তিরিশ মিনিটে। আর আরেকটি ট্রেন রয়েছে যেটার ট্রেন নাম্বার হচ্ছে zero three zero one five, রাত্রি নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে কাশিমবাজার ছেড়ে যাবে এবং আজিমগঞ্জ আপনাদেরকে পৌঁছে দেবে সকাল রাত্রি দশটা বেজে পাঁচ মিনিটে। তো যারা উত্তরবঙ্গ যেতে চান এই ট্রেনগুলো কিন্তু তাদের জন্য খুবই ভালো একটা অপশন বলা যেতে পারে, কারণ উত্তরবঙ্গে যতগুলো ট্রেন রয়েছে সবগুলোই কিন্তু রাত্রিবেলায় ছাড়ে। তো আপনারা উত্তরবঙ্গ যাওয়ার জন্য এই ট্রেনগুলো পেয়ে যাবেন, বিশেষ করে এনজিপি বা আসামের দিকে যেসব ট্রেনগুলো যায় বা কাতিহার জংশনের দিকে যায়, তো রাত্রিবেলায় এই ট্রেনটা কিন্তু আপনাদের অবশ্যই অনেক কাজে লাগবে। তো আমরা এখন চলে এসেছি বহরমপুর কোর্ট, আর বহরমপুর কোর্ট এই ট্রেনের তৃতীয় স্টপেজ। এখন আমরা যে ট্রেনটায় যাত্রা করছি, যেটা আজিমগঞ্জ থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে যাচ্ছে, এই ট্রেনটি ট্রেন নাম্বার হচ্ছে zero three zero one nine, যেটা কৃষ্ণনগর পৌঁছে দেবে ছটা বেজে পঁচিশ মিনিটে। এই ট্রেনটি আবার ব্যাক করবে কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জের উদ্দেশ্যে, যার ট্রেন নম্বর থাকবে zero three zero two zero, যেটা কৃষ্ণনগর থেকে ছাড়বে রাত্রি সাতটা বেজে তিরিশ মিনিটে। তো যারা শিয়ালদা থেকে ফার্স্ট প্যাসেঞ্জার কিংবা ভাগীরথী এক্সপ্রেসে জায়গা না পান, তারা কিন্তু কৃষ্ণনগর পর্যন্ত লোকালে এসে এই ট্রেনটা ধরতে পারবেন। আর এই ট্রেনটাই আবার আজিমগঞ্জে পৌঁছে দেবে রাত্রি আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। তো উত্তরবঙ্গে যাওয়ার জন্য আরও একটা ট্রেন আপনারা কিন্তু রাত্রিবেলায় পেয়ে যাবেন, এটা কিন্তু খুবই দারুণ বিষয়। ট্রেন আমাদের এসে পৌঁছালো সারগাছি রেলওয়ে স্টেশনে, আর সারগাছিতে এই ট্রেনের স্টপেজ টাইম হচ্ছে এক মিনিট।
যারা উত্তরবঙ্গ থেকে বাড়ি ফেরার কথা ভাবছেন তাদের জন্য রাত্রিবেলাতে রয়েছে দুটো ট্রেন, যেটা আপনারা কাশিমবাজার পর্যন্ত পেয়ে যাবেন। তো রাত্রে আপনাদের আসার জন্য আর অত টেনশন নিতে হবে না।
নসিপুর রেল ব্রিজের ওপর দিয়ে যে ট্রেনগুলো ভারত সরকার বা Indian rail minister Ashwini Vaishnaw sir দিয়েছেন, এই ট্রেনগুলো কিন্তু সবগুলোই মানুষের প্রচুর উপকারে আসবে। তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে। এখন আমি এসে পৌঁছালাম ভাবদা রেলওয়ে স্টেশনে, আর এখানে আমাদের ট্রেনের স্টপেজ টাইম হচ্ছে মাত্র এক মিনিট। আমি আমাদের রেল মিনিস্টারকে একটি কথাই বলতে চাই যে এই লাইনে যদি আরও কিছু এক্সপ্রেস ট্রেন দেওয়া হয় তবে আরও উপকার পাওয়া যায়। এমন কিছু ট্রেন যেটা ডাইরেক্ট উত্তরবঙ্গ পর্যন্ত যাওয়া আসা করা যেতে পারে। ট্রেন আমাদের এসে পৌঁছালো আমাদের সদর শহর বেলডাঙ্গা রেলওয়ে স্টেশনে। এখানে ট্রেনের স্টপেজ টাইম হচ্ছে এক মিনিট, আর আমি এখানেই নেমে যাব, আর কৃষ্ণনগর যাব না, কারণ আমার বাড়ি যেহেতু বেলডাঙ্গা। বন্ধুরা, এখন এসে পৌঁছালাম বেলডাঙ্গা রেলওয়ে স্টেশনে। আর যাত্রার যে মুহূর্ত অসাধারণ ছিল, নতুন ট্রেন সব কিছুই ঠিক ছিল। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো নতুন ভিডিওতে। Good bye.